আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি নতুনদের জন্য। প্রথমে কারোর সাথে দেখা হলে আমরা বলে থাকি আপনি কেমন আছেন, তো আরবিতে বলবেন কাইফা হালুকা বা কেবল হাল, বা বলতে পারেন কেইফ ইনতা। সবগুলোর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। তো উত্তরে আপনি অনেকভাবেই বলতে পারেন আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ বিখায়ের, আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ আনা জেন। আপনার নাম কি বা তোমার নাম কি, সেক্ষেত্রে আরবিতে বলবেন মাইসমুকা, আপনার নাম কি। আমার নাম সামি, আনা ইসমু সামি। বা এভাবে বলতে পারেন ইসমি নুরুজ্জামান, আমার নাম নুরুজ্জামান। ইসমি মানে হচ্ছে আমার নাম, ইসমি বলে আপনার নামটি বলে দিবেন। আপনার বয়স কত, কাম উমরুকা বা কাম উমরিনতা। আপনার বয়স কত আপনারা দুইভাবে বলতে পারবেন, কাম উমরুকা বা কাম উমরিনতা। আপনার বয়স কত। যদি আপনার বয়স বিশ বছর হয়, আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর। উমরি মানে হচ্ছে আমার বয়স, ইশরিন সানা, ইশরিন মানে হচ্ছে বিশ, সানা মানে হচ্ছে বছর, ইশরিন সানা বিশ বছর। যদি বলেন আমার বয়স পঁচিশ বছর, তাহলে বলবেন উমরি খামসা ইশরিন সানা, আমার বয়স পঁচিশ বছর। আমাকে অল্প একটু দেন, বেশি না, সেক্ষেত্রে বলবেন আইয়ুয়া সোয়াই মুকাসির বা মো কেতির। আইয়ুয়া মানে জি, সোয়াই মানে অল্প একটু, মুকাসির বা বলতে পারেন মাফি ওয়াজিদ, বেশি না। কখন আসবে, সে কখন আসবে, সেক্ষেত্রে বলতে পারেন মেতা ইজি হুয়া বা হুয়া মেতা ইজি। মেতা বা মিতা দোনোটার অর্থ হচ্ছে কখন বা কবে। হুয়া মানছে সে বা তিনি, মেতা বা মিতা কখন বা কবে, ইজি মানছে আসবে। হুয়া মেতা ইজি, সে কখন আসবে। মনে হয় সে দুইটার সময় আসবে। মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে। আরবি হচ্ছে মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে। মুমকিন মানছে মনে হয় বা সম্ভবত, হুয়া মানছে সে বা তিনি, ইজি মানছে আসা, সা ইতনিন দুইটার সময়। তুমি কখন ফ্রি বা অবসর, ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি বা অবসর। ইনতা মানছে তুমি, মিতা মানছে কখন বা কবে, ফাদি মানছে ফ্রি বা অবসর। তুমি কখন ফ্রি বা অবসর, সেক্ষেত্রে বলবেন ইনতা মিতা ফাদি, আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর। বাত নুসা আনা ফাদি, বাত নুসা আনা ফাদি, আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর। বাত নুসা আধা ঘন্টা পর, আনা ফাদি আমি অবসর। আপনি কি চান, ইস্তাবগা, ইস্তাবগা ইনতা, আপনি কি চান, তুমি কি চাও বা আপনি কি চান, সেক্ষেত্রে বলবেন ইস্তাবগা ইনতা। আমার দুইটা রুম লাগবে, এখানে আমার হবে আমার দুইটা রুম লাগবে। আরবি হচ্ছে আনা আবগা গোরফাতিন, আনা আবগা গোরফাতিন, আমার দুইটা রুম লাগবে। আনা মানছে আমি, আবগা মানছে লাগবে, গোরফাতিন মানছে দুইটা, গোরফা মানছে রুম একটা, গোরফা মানছে রুম একটা বোঝানো হয়ে থাকে, গোরফাতিন মানছে দুইটা। তাহলে আমার দুইটা রুম লাগবে, আরবি হচ্ছে আনা আবগা গোরফাতিন। প্রতিদিন ভাড়া কত, কামুজরা কুল্লিয়ম, প্রতিদিন ভাড়া কত।
কাম উজরা কুল্লিয়ম, প্রতিদিন ভাড়া কত? কাম মানছে কত, উজরা মানছে ভাড়া, কুল্লিয়ম মানছে প্রতিদিন, প্রতিদিন ভাড়া বিশ রিয়াল। উজরা কুল্লিয়ম ইশরিন রিয়াল। উজরা কুল্লুয়ম, উজরা কুল্লুয়ম, উজরা কুল্লুয়ম ইশরিন রিয়াল, প্রতিদিন ভাড়া বিশ রিয়াল। উজরা মানছে ভাড়া, কুল্লিয়ম মানছে প্রতিদিন, ইশরিন রিয়াল মানছে বিশ রিয়াল। সামি আসছে নাকি আসে নাই? সামি একজনের নাম, সে আসছে নাকি আসে নাই, সেক্ষেত্রে বলবেন সামি ইজি লা মা ইজি। সামি আসছে নাকি আসে নাই, সামি একজনের নাম, আরবি হবে সামি ইজি লা মা ইজি। সামি আসছে নাকি আসে নাই। সম্ভবত আসছে কিন্তু আমি দেখি নাই, আরবি হচ্ছে মুমকিন ইজি লেকিন আনা মা ফি শোফ। মুমকিন ইজি সম্ভবত আসছে, লেকিন মানছে কিন্তু, আনা মা ফি শোফ আমি দেখি নাই। তুমি কোথায় যাও? হয়েন রোইনতা, তুমি কোথায় যাও? হয়েন রোইনতা, তুমি কোথায় যাও? হয়েন মানছে কোথায়, রো মানছে যাওয়া, ইনতা মানছে তুমি। আমি বাথরুমে যাই। আনা রো হাম্মাম, আমি বাথরুমে যাই। হাম্মাম মানছে গোসলখানা বা বাথরুম। ইনতা গলত, তুমি ভুল। ইনতা গলত, তুমি ভুল। ইনতা গলতান, তুমি ভুল করেছো। ইনতা গলতান, তুমি ভুল করেছো। সবুর শোয়া, একটু ধৈর্য ধরো। সবুর শোয়া, একটু ধৈর্য ধরো। সবুর মানে হচ্ছে ধৈর্য ধরা, শোয়া মানে একটু। এন দেখফি, তোমার কাছে আছে। এন দেখফি, তোমার কাছে আছে। শোনফি, কি আছে? শোনফি, কি হয়েছে? শোনফি দিয়ে কি হয়েছে, আবার শোনফি দিয়ে কি আছে সেটা বোঝানো হয়ে থাকে, ক্ষেত্র বিশেষে আপনারা বলে থাকবেন। রসিদা সোজা যাও, রো মানছে যাও, সিদা মানছে সোজা, রসিদা সোজা যাও। শোফ গিদ্দাম সামনে দেখো, শোফ মানছে দেখো, গিদ্দাম মানছে সামনে, শোফ গিদ্দাম সামনে দেখো। কুল্লু শাই সবকিছু, কুল্লু শাই সবকিছু। লাজিম সৌই অবশ্যই করবে, লাজিম সৌই বা লাজিম সৌই অবশ্যই করবে, লাজিম মানছে অবশ্যই, সৌই বা সৌই মানছে করা। কেফ কাসার, কেফ কাসার কিভাবে ভাঙলো? কেফ মানছে কিভাবে, কাসার মানছে ভাঙা। কোনো কিছু যদি ভেঙে যায় তাহলে বলতে পারেন হাদে কেফ কাসার, এটা কিভাবে ভাঙলো। হাদা খারাপ, হাদা খারাপ, এটা খারাপ বা নষ্ট। হাদা মানছে এটা, খারাপ মানছে খারাপ বা নষ্ট জিনিস। তরিকা হাসান সহজ পদ্ধতি। সোনারফ কি জানো? সোনারফ কি জানো? জঞ্জাল মুজিন ঝগড়া ভালো না। জিনজাল মুজিন বা জঞ্জাল মুজিন ঝগড়া ভালো না। জিনজাল বা জঞ্জাল মানছে ঝগড়া, মুজিন মানছে ভালো না। রো আলহিন এখন যাও, রো আলহিন এখন যাও, রো মানছে যাও, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন। মায়েব বিষয় কিছু চাই না, মায়েব বিষয় কিছু চাই না, মায়েবি মানছে চাই না, সাই মানছে কিছু। কেফ হালেক কেমন আছো? কেফ হালেক কেমন আছো? অখেত মাররা একবার, একবার বুঝাতে অখেত মাররা। তানি মাররা আবার বা আরেকবার। আলহিন তাল এখন আসো, আলহিন মানছে এখন, তাল মানছে আসো। আশারা হাব্বা দশটা বা দশ পিস, হাব্বা মানছে পিস বা টুকরা। আশারা হাব্বা দশটা, আশারা মানছে দশ, হাব্বা মানছে পিস বা টুকরা বা টা। আশারা হাব্বা দশটা বা দশ পিস। মিন ইকদার বা মিনু ইকদার, কে পারবে, ইকদার মানছে পারা। আউয়াল মাররা প্রথমবার, আউয়াল মাররা মানছে প্রথমবার। গেবল মাররা আগের বার, গেবল মাররা আগের বার। নৌসা আধা ঘন্টা, নৌসা আধা ঘন্টা। ইয়ানি শোনো তার মানে কি, ইয়ানি শোনো তার মানে কি, বুঝেছো নাকি বুঝোনি? আমরা প্রায় বলে থাকি তুমি বুঝছো নাকি বুঝো না, সেক্ষেত্রে বলবেন ফাহামাল্লাহ মো ফাহাম, ফাহামাল্লাহ মো ফাহাম, বুঝছো নাকি বুঝো নাই। ইনতা মখমাফি তুমি বোকা, মস্তিষ্ক নাই তোমার, মাথায় ঘিলু নাই। মখমাফি মানে ব্রেন নেই। ইনতা মখমাফি। ইয়মকিন মাফি মনে হয় নেই। তাল্লা বাররা বাইরে বের করো, তাল্লা বাররা বাইরে বের করো। নাজ্জেল তাহাত নিচে নামাও, নাজ্জেল তাহাত নিচে নামাও। আনা মুমাসুল আমি দায়ী না, আনা মুমাসুল আমি দায়ী না, আনা মাসুল আমি দায়ী। সুগুল ওয়াজিদ কাজ বেশি, সুগুল ওয়াজিদ বা সুগুল ওয়াজিদ কাজ বেশি। মিতা ইজি কখন আসলে, মিতা ইজি কখন আসলে। কুল্লু শেফি সব কিছু আছে, কুল্লু শেফি সব কিছু আছে। কুল্লি ইয়ম প্রতিদিন। হাজা কয়েস এটা ভালো, হাজা কয়েস এটা ভালো। গেবল ইসবু গত সপ্তাহ, গত সপ্তাহ আরবি হচ্ছে গেবল ইসবু বা উসবু। কালাম কেজ্জাব মিথ্যা কথা, কালাম কেজ্জাব মিথ্যা কথা, কালাম কেজ্জাব মিথ্যা কথা। শুক্রান সাদিক ধন্যবাদ বন্ধু, শুক্রান সাদিক ধন্যবাদ বন্ধু। ইশগুল কি বললে, ইশগুল কি বললে। শুনগুল কি বললে। আলিয়ম লা আজকে না, আলিয়ম মাফি আজকে না বা আলিয়ম লা আজকে না। মুমকিন বোকরা সম্ভবত আগামীকাল। কালাম সাহ সত্য কথা। কালাম ফাদি চাপা মারা, ফাদি মানে খালি, এক্ষেত্রে চাপা মারা কালাম ফাদি। কালাম কাজ্জাব মিথ্যা কথা। লাম্বা মানছে লাইট, রাসা মানছে সীসা, সৈয়ারা মানছে গাড়ি, মাকসালা মানছে লন্ড্রি, এখানে মাকসালা হবে, মাকসালা মানছে লন্ড্রি। শাহানা মানছে ট্রাক, খেসাব মানছে কাঠ, খেসাব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কাঠ। আদওয়াত মানছে যন্ত্রপাতি, আদওয়াত মানছে যন্ত্রপাতি। মৌজুদ মানছে আছে, তাবান মানছে অসুস্থ, সোবা মানছে সকাল, কালাম মানছে কথা, জেন মানছে ভালো, মুজেন মানছে ভালো না, জেদিদ মানছে নতুন, সাহার মানছে মাস, উজবু মানছে সপ্তাহ, সানা মানছে বছর, ময়া মানছে পানি, মাফি মানছে নাই। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওটি ছিল সম্পূর্ণ নতুনদের জন্য। তো এই ভিডিওটিতে কোরআনের শুদ্ধ ভাষা ব্যবহার করা না, শুধুমাত্র কথাবার্তা বলার জন্য এই ভিডিওটি, তো আপনারা অন্যভাবে নেবেন না।
তো যারা নতুন এসেছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।